আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে vocabulary। দেখো, আজকে আমরা এমন দুটো vocabulary তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যেগুলো তোমরা সবাই পারো, সবাই জানো, কিন্তু ঠিক জায়গায় ঠিকভাবে প্রয়োগ করতে পারো না। কি জন্য পারো না? এই দুটা word অনেক কনফিউজিং word. সো যারা পারো না তাদের জন্য ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, কারণ এই দুইটা word দিয়ে কিন্তু আমরা অসংখ্য সেন্টেন্স তৈরি করে থাকি। যেমন আমি যদি বলি যে আজকে এই ওয়ার্ডটা টিচ, টিচ মানে কি? টিচ মানে শেখানো। তারপরে টিচ মানে কি? শেখানো, খানো। তার মানে কোনো কিছু শেখানো, সেই ক্ষেত্রে কিন্তু আমরা টিচটা ব্যবহার করতে পারি। অন্যদিকে আমরা যখন লার্নটা ব্যবহার করব, LEARN, learn মানে কি? শেখা, কোনো কিছু শেখা। সেই ক্ষেত্রে আমরা যখন নিজেরাই কোনো কিছু শিখব সেই ক্ষেত্রে কিন্তু আমরা লার্নটা ব্যবহার করব। আর টিচটা ব্যবহার করব কোনো কিছু কারোর কাছ থেকে যখন শিখব সেই ক্ষেত্রে কিন্তু আমরা লার্নটা ব্যবহার করব। সো সরি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা টিচটা ব্যবহার করব। তাহলে টিচ মানে শেখানো আর লার্ন মানে শেখা। এই দুইটা জিনিস আমাদের ভালোভাবে মনে রাখতে হবে। এই দুইটার কিন্তু আবার ফর্ম আছে, অনেক সময় ফার্স্ট ফর্ম, এইগুলো কিন্তু আমরা পারি না। আর একটা আছে পাস্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল। তাহলে একটা হচ্ছে পাস্ট ফর্ম আর একটা হচ্ছে পাস্ট পার্টিসিপল। এই দুটো অনেক সময় আমরা হিমশিম খেয়ে যাই। আছে টিচের পাস্ট পার্টিসিপলকে টিচড, না, টিচের past participle taught, TAUGHT, taught. এটাও কিন্তু টট হবে, TAUGHT, taught. তার মানে টিচ মানে শেখানো, টিচের থেকে আমরা আসলো টট, টট। বাট এখানে দেখো আমরা যদি বলি লার্ন, লার্নের পাস্ট ফর্ম কি হবে? লার্ন মানে শেখানো। এটার কিন্তু আমি এক্সাম্পল দিয়ে তোমাদের দেখাবো, একদম লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো যে অনেক কিভাবে কোথায় কি কখন ব্যবহার করা হয়। তাহলে লার্ন মানে কি? শেখা। তার মানে কি আমি নিজে যখন কোনো কিছু শিখি সেক্ষেত্রে কিন্তু আমরা লার্নটা ব্যবহার করতে পারি। এই লার্নের কিন্তু পাস্ট ফর্মটা হবে লার্নড, আবার হতে পারে লার্নড, আবার লার্নড, এই দুটো একই জিনিস। এখানে আমরা যদি বলি LEARNT learned অথবা LEARND learned, তাও হবে। আর পাস্ট পার্টিসিপলও এটা হবে LEARNT learned, অথবা এটাকে আমরা ব্যবহার করতে পারি LEARNED learned. So আমরা দুইটা যে কোনো একটা ব্যবহার করতে পারি। তাহলে লার্নের যে পাস্ট ফর্মটা সেটা হচ্ছে লার্ন, লার্নড, আর হচ্ছে টিচের পাস্ট ফর্মটা টট, টট। এই দুটো মনে রাখতে হবে। এই দুইটা কিন্তু আমাদের শিক্ষার ক্ষেত্রে অনেক স্টুডেন্টের কাছে কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কারণ কি এইগুলোর কিন্তু অনেক ব্যবহার হয়ে থাকে। সো এইগুলোর আমরা যদি কিছু এক্সাম্পল দিয়ে থাকি, যে কয়েকটা সেন্টেন্স করে থাকি, যদি বলি যে সে আমাকে ইংরেজি শেখায়, সেক্ষেত্রে সে আমাকে ইংরেজি শেখায় বা আমি তোমাদের ইংরেজি শেখাই, সেই ক্ষেত্রে দেখো আমি তোমাদের ইংরেজি শেখাই, আমি তোমাদের ইংরেজি শেখাই, ইংরেজি শেখাই, সেই ক্ষেত্রে কি ব্যবহার করব? তাহলে এখানে প্রথমে সাবজেক্ট I, তারপরে আমরা কি দিব? শেখাই। যেহেতু আমি তোমাদের শেখাচ্ছি সেই ক্ষেত্রে কিন্তু টিচ হবে। I teach you English, তার মানে কি I teach you English, আমি তোমাদের ইংরেজি শেখাই। আর যদি আমি নিজে কোনো কিছু শিখি সেই ক্ষেত্রে কি হবে? দেখো আমি নিজেই যদি কোনো কিছু শিখি সেই ক্ষেত্রে যদি বলা হয় যে সে ইংরেজি শিখে, সে ইংরেজি শিখে, এই সেই ক্ষেত্রে দেখো সে ইংরেজি শিখে, সেক্ষেত্রে দেখো she learn, LANS, learns English. এই ক্ষেত্রে কিন্তু দেখো she learns English, সে ইংরেজি শিখে। তার মানে কি আমি যখন নিজেই শিখবো সেক্ষেত্রে কি ব্যবহার করব? লার্ন। আর যখন কাউকে শিখাবো সেক্ষেত্রে ব্যবহার করব টিচ। I hope তোমরা বুঝতে পারছো। যদি বলা হয় যে আমি ইংরেজি শিখি, সেক্ষেত্রে কি হবে? আমি ইংরেজি শিখি, সেক্ষেত্রে দেখো আমি শিখি, সেক্ষেত্রে দেখো আমি শিখি, সেক্ষেত্রে দেখো কি হবে? I learn. আর যদি বলে আমি শিখাই, সেই ক্ষেত্রে কি দেখো আমি শিখাই, সেই ক্ষেত্রে কি হবে? আমি শিখাই, সেক্ষেত্রে কি হবে? আমি শিখাই এর ইংরেজিটা হবে দেখো I teach. সেই ক্ষেত্রে দেখো I teach, I teach মানে কি আমি শেখাই। আর যদি বলে I learn, এর অর্থ হচ্ছে I learn এর অর্থ হচ্ছে আমি শিখি। তার মানে কি এই লার্ন এবং টিচ দিয়ে কিন্তু দুই রকমভাবে এই সেন্টেন্স করা যায়। কারণ কি তুমি যখনই যদি বলা হয় তো আমি তোমাকে শেখাচ্ছি বা কেউ শেখাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই টিচটা ব্যবহার করবে। আর যখন আমি নিজে শিখবো তখন অবশ্যই লার্নটা ব্যবহার করবে। LEARN, learn. Learn মানে কি কোনো কিছু শেখা, নিজে শেখা। আর টিচ মানে কাউকে শেখানো। এর পাস্ট পার্টিসিপলও কিন্তু আমরা দিয়েছি, এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম টিচ, আর টিচের থেকে আসলো টট, টট। আবার লার্ন, লার্ন মানে শেখা, লার্নের পাস্ট ফর্মটা আসলো লার্নড অথবা লার্নড, লার্নড অথবা লার্নড। সো এখানে কিন্তু আমি এক্সাম্পল দিয়ে দেখাই দিলাম যে আমি তোমাদের ইংরেজি শেখাই, I teach you English, আমি তোমাদের ইংরেজি শেখাই। যদি বলা হয় আমি তোমাদের ইংরেজি শেখাচ্ছি, I am teaching you English. আর সে ইংরেজি শেখে, সেক্ষেত্রে she learns English. So বন্ধুরা, তোমরা I hope তোমরা বুঝতে পারছো যে কোথায় টিচ ব্যবহার করব আর কোথায় লার্ন ব্যবহার করব। আজকের পরে থেকে টিচ এবং লার্ন নিয়ে আর কোনো ধরনের সমস্যা হবে না, একদম ইজি ওয়েতে তোমরা করে ফেলতে পারবে কোথায় লার্ন বসবে আর কোথায় টিচ বসবে। আমি নিজেই যদি কাউকে শেখাই সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই টিচটা ব্যবহার করব, আর আমি নিজেই যদি শিখি সেক্ষেত্রে কিন্তু লার্নটা ব্যবহার করব। নিজেদের কাছে থেকে প্রশ্ন করে এইরকম ধরনের সেন্টেন্স তৈরি করে ফেলো, তাহলে আর কখনো সমস্যা হবে না। সো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থাকো। আর এই ভিডিওটা দেখার পর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও, কারণ যারা জানে না, যারা বোঝে না এখন পর্যন্ত, তারা যেন জানতে পারে, বুঝতে পারে। সো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।